আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার অ্যান্ড্রয়েড ফোনের এমন কিছু সেটিংস আছে যা আপনারা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের পাঁচটি হিডেন সেটিংস যা জানলে আপনার অ্যান্ড্রয়েড ফোনের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। সব কিছু জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন।
Welcome to my mobile. এবার আমি এক এক করে আপনাকে পাঁচটি সেটিংস দেখিয়ে দেবো। পাঁচটি সেটিংসের মাধ্যমে আপনার ফোনের র্যাম এবং স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। Step number one, storage cleaner ব্যবহার করা। ফোন থেকে চলে যাবেন সেটিংসে, উপরের দিকে পাবেন অ্যাবাউট ফোন, জাস্ট এখান থেকে এই অ্যাবাউট ফোনে ক্লিক করে দেবেন। নিচের দিকে পাবেন স্টোরেজ, এখানে একটা ক্লিক করবেন। কিছু সময় ওয়েট করবেন। নিচের দিকে একটা অপশন পাবেন ফ্রি আপ স্টোরেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর এটা অটোমেটিকলি ফাইলগুলো ক্লিন হতে থাকবে। দেখতে পারতেছেন এখানে আটান্ন পার্সেন্ট আমার ডিপ ক্লিন হয়ে গেছে। প্রিয় দর্শক, এবার আমি স্টেপ নাম্বার টুতে দেখাবো Running Apps বন্ধ করা। ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। এখানে একটা অপশন দেখবেন অ্যাপস, এই অ্যাপসে ক্লিক করে দেবেন। এখানে আসার পরে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। সেই অ্যাপসগুলোতে আপনারা দেখবেন যে কোন অ্যাপসে কত এমবি খেয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবেন। এমন কোনো অ্যাপস আছে আপনার মোবাইলে অনেক দিন যাবত আছে, আপনার সেগুলো ব্যবহার করতেছেন না, সেগুলো আপনারা আনইনস্টল করে দেবেন, ফোর্স স্টপ করবেন। যেমন এখান থেকে আমার আছে ইনশুট, ইনশুটে আছে টু পয়েন্ট ছেচল্লিশ জিবি। এটা অ্যাপস আছে যেমন লিঙ্ক লিঙ্ক ডিলিন, এখানে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করে দেবেন, দেখতে পাবেন ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এখানে আমি যে ডাটা ক্লিয়ার করলাম এতে কি হবে, আপনার ফোনের যে অ্যাপসের মধ্যে যে সাইজ আছে, যে ফাইল আছে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং এইগুলো ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আপনার ফোনের র্যাম অনেক অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো step number three. Step number three হলো ক্যাশ ডাটা মুছে ফেলা। তো এগুলো মুছে ফেলার জন্য আপনারা সেমভাবে আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করতে পারেন স্টোরেজ। উপরের দিকে স্টোরেজ চলে আসবে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। নিচের দিকে আবার পাবেন স্টোরেজ, এখানে ক্লিক করে দেবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ক্লিনার, জাস্ট এখান থেকে ক্লিনারে ক্লিক করে দেবেন। ক্লিনারে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো জাঙ্ক ফাইলগুলো আছে, যতগুলো ক্যাশ ফাইলগুলো আছে আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যেখানে ক্যাশ ফাইল আমার ষোলো এমবি আছে, তো এইগুলো আছে। তারপরে এখানে মেমোরিতে আছে কত, একশো বাহাত্তর এমবি। ক্লিন আপে ক্লিক করে দেবেন। ক্লিন আপে ক্লিক করে দিলে আপনার ফোন থেকে যে ক্যাশ ফাইলগুলো আছে, জাঙ্ক ফাইলগুলো আছে, সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, মুছে যাবে। দেন এতে করে কিন্তু আপনার ফোন আগের তুলনায় অনেক অনেক ফাস্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এবার আমি দেখাবো স্টেপ নাম্বার ফোর, অপ্রয়োজনীয় ফাইল ও অ্যাপস Uninstall করা। অনেক সময় আমাদের ফোনে এমন কিছু অ্যাপস ও ফাইল থাকে যা আমরা ব্যবহার করি না, এগুলো আনইনস্টল বা ডিলিট করলে র্যাম এবং স্টোরেজ খালি হবে। আপনার ফোন থেকে চলে যাবেন ফাইল ম্যানেজারে। ম্যানেজার আসার পর নিচে থেকে স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখবেন যে আপনার ফোনের মধ্যে কোন ফাইলটি বড় আছে, বা আপনারা যদি অনেক সময় আছে আপনারা কোনো মুভি বা নাটক এগুলো ডাউনলোড করে রাখেন, দেন আমি আপনাদের সাজেস্ট করব যে এগুলো কখনো ডাউনলোড করবেন না, কোনো গান ডাউনলোড করার কোনো ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু বর্তমানে বর্তমানে নেট দুনিয়া, ওয়াইফাই থাকলে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই দেখতে পারেন, আপনার ইউটিউবে গিয়ে আপনারা খুব সহজেই দেখতে পারেন। দেন আমরা কেন এত বড় বড় ফাইল, মুভি, নাটক এগুলো আমরা ডাউনলোড করে আমাদের ফোনে রাখবো, স্টোরেজ খালি করে দেবো, কোনো প্রয়োজন নেই। আপনারা যখন প্রয়োজন হবে তখন ওয়াইফাই কানেক্ট করে দেন ডাটা কানেক্ট করে আপনারা মুভি টুভি দেখতে পারবেন। এই ফাইলগুলো যদি আপনারা ডাউনলোড করে আপনার ফোনে রাখেন কোনো মুভি, নাটক, তাহলে সেগুলো আপনার ফোন থেকে ডিলিট করে দিন। এতে করে আপনার ফোনের স্টোরেজ অনেক অনেক ফাঁকা হয়ে যাবে এবং আপনার ফোনও আগের তুলনায় অনেক অনেক কাজ করবে, ভালো কাজ করবে এবং ফোনটি আপনার ফাস্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এবার হলো আমরা অনেক সময় আছি আমাদের ফোনে অনেকগুলো অ্যাপস আমরা ইনস্টল করে রাখি, যেগুলো আমরা কিন্তু কোনো ব্যবহারই করছি না, শুধু শুধু আমার ফোনটাকে জাং করে রাখছি, শুধু শুধু আমার ফোনটাকে মানে অ্যাপস দিয়ে ভরে রাখছি। এতে করে কি হয়, আপনার ফোন কিন্তু স্লো হয়ে যায়, কারণ যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করি না সেই অ্যাপসগুলো কেন আমাদের ফোনে আমরা রাখবো। তো এই জন্য অবশ্যই আপনারা এই অ্যাপসগুলো, আপনাদের ফোনে যে অ্যাপসগুলো আছে, অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে, সেগুলোকে আনইনস্টল করে দিন। তো আনইনস্টল করার জন্য জাস্ট এখান থেকে আপনারা জাস্ট অ্যাপসে পারে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পর এখানে I button চলে আসবে, জাস্ট I বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন, তারপর নিচে দিকে পাবেন ক্লিয়ার ডাটা, জাস্ট এই ক্লিয়ার ডাটায় ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপরে ক্লিয়ার অল ডাটা করার পরে আপনারা এখান থেকে আনইনস্টলে ক্লিক করে দেন ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এই অ্যাপসটি আপনার ফোন থেকে আনইনস্টল হয়ে যাবে। এভাবে করে আপনার ফোনে যতগুলো অপ্রয়োজনীয় অ্যাপস আছে সেগুলোকে আনইনস্টল করে দিন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো পাঁচ নাম্বার সেটিংস। পাঁচ নাম্বার সেটিংস হলো র্যাম বুস্টার ব্যবহার করা। আমাদের মোবাইলে দশ জিবি র্যাম থাকে, আমরা কিন্তু চাইলে চার জিবি র্যাম বাড়িয়ে নিতে পারি, যেটাকে বলে ইন্টারনাল র্যাম। প্রতিটা ফোনে কিন্তু ডিফল্টভাবে আছে, অনেকের মোবাইলে কিন্তু এই অপশনটি নাই। আমি যদি সেটিংসে চলে যাই, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, স্ক্রল করে নিচের দিকে চলে আসবো, আসার পরে এডিশনাল সেটিংয়ে ক্লিক করে দিলাম। এডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর আবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তারপরে এই যেখানে একটা অপশন দেখবেন মেমোরি এক্সটেনশন, এখানে ক্লিক করে দিলে এই যে দেখতে পাবেন এখানে one two G B four G B, এটাকে চাইলে আমরা খুব সহজেই বাড়িয়ে নিতে পারবো। এটা বাড়িয়ে নিলে কি হবে, আমাদের র্যাম কিন্তু আগে বেড়ে যাবে, দেন বেড়ে গেলে আমাদের ফোনটি ফাস্ট হয়ে যাবে। এই অপশনটি কিন্তু আসলে কারো মোবাইলে কিন্তু ডিফল্টভাবে আপাতত নাই। হ্যাঁ, যাদের মোবাইলে আছে তারাই শুধু কিন্তু এই কাজটা করতে পারবেন, আর যাদের মোবাইলে নাই তারা আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর নিচের দিকে সার্চ অপশন পাবেন, উপরের দিকে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এস এস ডব্লিউ এ পি এটা লিখে সার্চ করে দেবেন। এটা লিখে সার্চ করার পরে দেখুন সোয়াইপ নো রুট, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করে নিলে আপনাদের ফোনে ইনস্টল করার পরে সেটিংসগুলো, পারমিশনগুলো অন করে দিয়ে দেন আপনার চাইলে কিন্তু আপনার ফোনের র্যামটা বাড়িয়ে নিতে পারেন।
এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজটি যদি এখনও ফলো করে না আসেন তাহলে আমার ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে আসবেন।